এই যে দেখেন, দেখছেন খুব সহজে দেখেন, তার দেখেন তো, দেখেন আমি মাঝ বরাবর বসিয়ে দিছি। আমি যখন এই গাছটা কিনি তখন ছোট অবস্থায় মাত্র তিরিশ টাকা দিয়ে কিনছিলাম। এখন দেখেন ছয় মাসের ভিতরে বড় হয়ে গেছে। ছোট্ট একটা বিশ লিটার একটি বালতিতে আমি লাগিয়েছি। এখন যদি এই বালতিতে আমি পরিচর্যা করি, এই গাছটা পরবর্তী সময় ভালো হবে না, বিভিন্ন সমস্যা দেখা যাবে। কেন দেখা যাবে? গাছটা বাড়বে না। কেননা এখন তার বেড়ে ওঠার সময়, এখন তার বেড়ে ওঠার সময় শিকড় দিবে, তাই অল্প মাটিতে হবে না। তাহলে কি করতে হবে? বেশি মাটি ধরে এমন একটি টবে প্রতিস্থাপন করতে হবে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বিশেষ করে একটি টব থেকে অপর একটি টবে কিভাবে গাছ বিশেষ করে প্রতিস্থাপন করবেন। অনেক সময় প্রতিস্থাপন করতে যায় আমরা কি করি, চাক ভেঙে ফেলাই, গাছটা অনেক সময় মারা যায়। তাই সঠিক নিয়মে কিভাবে বিশেষ করে একটি টব থেকে অপর একটি টবে স্থানান্তর করবেন এবং কিভাবে প্রতিস্থাপন করবেন, আমি সম্পূর্ণ প্রসেস দেখাবো স্টেপ বাই স্টেপ। এই যে দেখেন, আমি মাত্র সাতানব্বই কেজি বিশেষ করে মাটি ধরে এমন একটি জিও ব্যাগ নিছি। বিশেষ করে কোন ধরনের জিও ব্যাগ? ছয়শো জিএসএম, শক্তপোক্ত, বিশেষ করে শক্তপোক্ত, দুইশো পঁচাত্তর টাকা দাম মাত্র। একটা প্লাস্টিকের হাফ ড্রাম কিনতে গেলে কত টাকা লাগে? ফুল ড্রাম কিনতে গেলে বারোশো চোদ্দশো টাকা লাগে, তাহলে অর্ধেক হলে ছয়শো টাকা হয়, মাত্র দুইশো পঁচাত্তর টাকা। তাই আমি এতে দশ বছরের বেশি রাখতে পারবো এই গাছটা বিশেষ করে। তাই সাতানব্বই কেজি মাটি ধরে। এটা হচ্ছে সিরাজ টেকের শক্তপোক্ত, আপনি এটাও কিনতে পারেন অথবা অন্য ভালো একটা কোম্পানিতেও কিনতে পারেন। তাই বেশি কথা বাড়াচ্ছি না, চলুন কিভাবে গাছটিকে বিশেষ করে বের করে অন্য একটি টবে প্রতিস্থাপন করতে হয় A to Z step by step দেখাবো, চলুন। তাই গাছটিকে টব থেকে বের করার আগে আমরা সর্বপ্রথম এই জিও ব্যাগে আমরা রোপণ করব। তাহলে আমাদের এই জিও ব্যাগটা আগে প্রস্তুত করে নিতে হবে। তাহলে আমি কি করেছি দেখেন, এখানে মাত্র পাঁচটা ইট, দেখছেন পাঁচটা ইট দিয়ে নিয়েছি। সরাসরি ছাদের উপরে এরকম জিও ব্যাগ বসাবো না, সেক্ষেত্রে বসালে কি হয়, অনেক সময় ছাদটা ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় বিভিন্ন ময়লা যায়, সেটা পরিষ্কার করতে হয়। যার কারণে আমরা কি করব, এরকম পাঁচটা ইট দিয়ে দেবো। মাত্র এক থেকে দুই ইঞ্চি একটু উচ্চতা রেখে এই জিও ব্যাগটাকে আমরা সর্বপ্রথম সুন্দরভাবে বসানোর চেষ্টা করব। দেখেন এভাবে বসানোর চেষ্টা করব। ভালো করে একটু খেয়াল করে দেখেন চারিপাশটা ঠিকঠাক আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। তবে এই যে হাতলটা, হাতলটা বিশেষ করে একটা সাইডে দিবেন, যে পাশ থেকে আপনি চলাচল করবেন সে পাশে দিবেন না, যে পাশে চলাচল করবেন না সেই পাশে হাতলটা রাখার চেষ্টা করবেন। দেখেন সুন্দরভাবে আমি জিও ব্যাগটা কিন্তু সেট আপ দিয়ে দিছি। দেখেন এভাবে আপনারা একটু জিও ব্যাগের তলার অংশে এরকম ইট বা যে কোনো শক্তপোক্ত কিছু দিয়ে দেবেন। দেখেন সাইডে অনেক সময় বের না হয়, অনেক সময় হাঁটাচলা করলে ঘা গুঁতো লাগতে পারে, যার কারণে সেম সেম রাখবেন, ব্যাগে সেম সেম রাখবেন। দেখেন আমি প্রত্যেকটা কিন্তু এই একই সিস্টেমে দেখেন সেট আপ করেছি। তাহলে আমাদের সেট আপ করা হয়ে গেল। এবার আমরা এর ভিতরে মাটি দিয়ে দেবো।
এবার আমরা অল্প পরিমাণ মাটি দিয়েছি, যেহেতু এখানে মাটি রয়েছে, আরও কিছু মাটি এখানে প্রস্তুত করা অলরেডি রয়েছে। তাই কিভাবে বিশেষ করে কিভাবে সেট আপ করে একটু খেয়াল করেন। এবার এই টবটি থেকে কিভাবে গাছটা বের করি ভালো করে খেয়াল করেন। দেখছেন একদম শক্তপোক্ত মাটি, একদম শক্তপোক্ত মাটি রয়েছে। তাহলে আমরা কি করব, সর্বপ্রথম গাছটাকে আমরা বিশেষ করে একটু হেলিয়ে নেব। দেখেন আমরা একটু শোয়াই নিলাম, বিশেষ করে হেলিয়ে নিলাম। এইবারটা এই দিকে একটু খেয়াল করে দেখেন তো, এর সাইড থেকে আমরা কিছু মাটি, অল্প একটু মাটি মুখ থেকে উঠিয়ে নেব। কিভাবে উঠাতে হবে, যে কোনো নিড়েন বা কাঁচি দিয়ে ভালো করে খেয়াল করেন। এই যে সাইড থেকে হালকা করে সর্বপ্রথম একটু মাটি আমরা উঠানোর চেষ্টা করব, কেননা এই মুখটা অনেক সময় এঁটে থাকে, যার কারণে টপ থেকে বের হতে চায় না। তাই আমরা সর্বপ্রথম অল্প করে মাটি একটু বের করব। বের করার পরে বিশেষ করে যে কাজটা আমাদের করতে হবে, এটাই কিন্তু আসলে ম্যাজিক। হুট করে আপনি গাছটা টান দিলে অনেক সময় চাকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সর্বপ্রথম সাইড থেকে কিছু মাটি এরকম উঠানোর চেষ্টা করবেন। দেখেন আমি সাইডের কিছু মাটি দেখেন গর্ত করে নিয়েছি শোয়ানোর পর। এবার আমরা কি করব, এই টবের পিছনের অংশ আমরা কি করব, হালকা করে একটু এভাবে ঘা দিতে থাকব। এবার এর উপরে এভাবে একটু করতে থাকব, যাতে এই প্লাস্টিকের টবের গাড় থেকে একটু ছেড়ে দেয় এই টবটি। দেখেন এভাবে একটু হালকা করে একটু ঘাপাতে থাকবেন, এবং পিছনের অংশে কিন্তু মেন, এটা অনেক সময় ছাড়ে না। দেখেন অলরেডি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, এই চারাটিকে আমরা টেনে বের করব। কিভাবে টেনে বের করি একটু খেয়াল করেন। দেখেন খুব সহজে কিন্তু চারাটা বের হয়ে আসবে। এই যে দেখেন, দেখছেন খুব সহজে কিন্তু চারাটা বের হয়ে, দেখেন নতুন একদম শিকড়। এখন তার কি বিশেষ করে এই ছোট্ট টবে প্রতিস্থাপন করে রাখলে বিশেষ করে এই গাছটা কি বড় হতো? বড় হতো না। কেননা এখন তার দেখেন মাটির প্রয়োজন, খাবারের প্রয়োজন, যার কারণে আমরা এই জিও ব্যাগে সেট আপ দেবো। দেখছেন অবস্থা। এবার তাহলে গাছটিকে আমরা আর একটু বের করি, একটু দেখাই আপনাদেরকে। দেখেন তো একটু খেয়াল করে, কোনো মাটি আছে? খুব সহজে বের হয়ে গেছে না? দেখেন তো একটু খেয়াল করে দেখেন, তার এখন মাটির প্রয়োজন বেশি পরিমাণে। তাই আপনারা চেষ্টা করবেন অন্তত এক বছরের পর থেকে গাছটা যখন একটু ঝোপালো হয়ে যাবে, বড় একটি টবে অথবা কিছু মাটি পরিবর্তন করার চেষ্টা করবেন, তাহলে গাছটা সবসময় সবুজ সতেজ থাকবে এবং বিশেষ করে এরকম থাকবে। দেখেন তো কোনো রকম সমস্যা আছে গাছের পাতা? দেখছেন আপনারা তো অনেকেই বলেন যে ভাই আমার গাছের পাতা সবুজ হচ্ছে না, বিভিন্ন সমস্যা লেগেই আছে, গাছের গ্রোথ নাই, বৃদ্ধি কমে গেছে। দেখেন আমি এখন খাড়া করে দেখাই তো একটু আপনাদেরকে।
দেখেন তো কোনো চাক ভেঙেছে, দেখেন তো মাটিটা একটু হালকা নরম নরম ভাব। দেখেন এবার একটু দূর থেকে দেখাই। দেখেন এবার আমরা কি করব, এই চাকটিকে এর ভিতরে বসাবো। কিভাবে বসাই একটু খেয়াল করেন। দেখেন আমি মাঝ বরাবর বসিয়ে দিছি, যেহেতু আমি একা মানুষ তো আমার ক্যামেরাম্যান নাই, যার কারণে এক হাতে ক্যামেরা আর এক হাতে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, মনে কিছু করবেন না। তাহলে এবার কি করব, আমরা মাটি দিয়ে ভরাট করে দেব। কোন সোজা? এই সেম সোজা চাক, সেম সোজা আমরা মাটি দিয়ে ভরাট করে দেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেট আপ করলাম। এবার মাটি ভরাট করে দিয়েছি। এবার আমরা কি করব জানেন, এই টবের চারিপাশে মাটিগুলো একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করব। ফাঁকা থাকলে জিও ব্যাগটা কিন্তু অনেক সময় সোজা হয় না, অনেক সময় দেখবেন অনেকেরই এক পাশে হেলে যায়, যার কারণে যে কোনো কাঠি বা লাঠি দিয়ে আমরা এভাবে সাইডটা একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্লেন হবে একদম, মনে হবে যেন একদম আপনার প্লাস্টিকের যেরকম হাফ ড্রামগুলো খাড়া হয়ে থাকে না, দেখছেন এরকম হয়ে থাকবে। দেখেন প্রত্যেকটা টব। আর এবং আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে বিভিন্ন ফাঙ্গাসের কারণে ফাঁকা থাকলে সমস্যা হয়, গাছটা অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে, রুট ব্রাঞ্চগুলো বিশেষ করে শিকড়গুলো। তাই আপনারা একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন। আর মাটি সেম, এই চাক সেম, বিশেষ করে আপনারা মাটি দেওয়ার চেষ্টা করবেন, এর উপরে উঠাবেন না, তাহলে এখানে পচন সৃষ্টি হতে পারে। তাহলে এবার আমাদের গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে দেখছেন একটি টব থেকে আরেকটি টবে কিভাবে গাছটাকে ট্রান্সফার করতে হয়, আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিছি। এবার আমরা কি করব, এর ভিতরে আমরা পানি দিয়ে দেব। ব্যাস, আমাদের কাজ এখন শেষ। এবার হয়তো বুঝতে পারছেন খুব সহজে কিভাবে একটি টব থেকে আরেকটি টবে গাছ হস্তান্তর করবেন। আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিছি। দেখেন তো কিভাবে সেট আপ করলাম। দেখেন এই যে পানি দিয়ে দিছি, এখন গাছটা ঠিকঠাক আছে কিনা রোপণ করা। সাইডে দেখছেন ইট দিয়ে দিছি, সেই ইটগুলো ঠিকঠাক আছে এবং একদম প্লেনের মতো, দেখছেন সোজা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে প্লাস্টিকের টবের মতো প্রত্যেকটা। দেখেন আজকে আমি সম্পূর্ণ এই কাজগুলো করতেছি, আমার গাছগুলো বড় হয়ে গেছে। এখন আমি কি করতেছি, সাতানব্বই কেজি জিও ব্যাগে সেট আপ দিচ্ছি, পঁচিশ গ্যালন ছয়শো জিএসএম, মাত্র দুইশো পঁচাত্তর টাকা করে নিয়েছে একটা জিও ব্যাগ। সেই জিও ব্যাগে আমি সেট আপ দিচ্ছি। কীভাবে মাটি প্রস্তুত করতে হয় আমি কিন্তু একটা চ্যানেলে ভিডিও আছে, বিশেষ করে আমার এই চ্যানেলে ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন। খুব সহজে কম টাকায় কম খরচে কীভাবে মাটি প্রস্তুত করতে হয় সেটা আপনারা একটু দেখে নেবেন। তাহলে ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।